হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে, শুভ ঠান্ডা সকালের শুভেচ্ছা। তো দেখো বন্ধুরা, আজকে দেখো আমাদের এখানে না দেখো কি পরিমাণে ঠান্ডা পড়েছে, দেখো কি কুয়াশা পড়েছে, কুয়াশাতে একদম অন্ধকার হয়ে কালো কালো হয়ে আছে। তো এটা হচ্ছে প্রায় সাড়ে সাতটার দিকে, মানে অত ভোরবেলায় পাঁচটার দিকেরটা দেখালে তো ওটা তো প্রায় রাতই, ওটার ভিডিও তুললে তোমরা বুঝতেও পারতে না। তো সাড়ে সাতটার দিকে আমি এই ভিডিওটা তুলেছিলাম সকালে। দেখো একদম পুরো কুয়াশাতে একদম পুরো অন্ধকার হয়ে হয়ে ঢেকে আছে প্রায়। এইটা এই ভিডিওটা যেহেতু কালকের, তো এই ভিডিওটা কালকে যেহেতু সোমবারের, আর মঙ্গলবার যে মঙ্গলবারেও এই সেম একই অবস্থা। আর আরেকটা জিনিস যেটা দেখাচ্ছিলাম, দেখো এটা হচ্ছে এই টেবিল কাভারটা নতুন কিনে আনা হয়েছে, তোমাদের দাদাভাই কিনে এনেছে। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। টেবিল কাভারটা আমার কিন্তু বেশ ভালো লেগেছে, তোমাদের কাছে কার কার কাছে ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। তো <clears throat> যাই হোক, আগে ওয়েলকামটা করে নিই। দূরের বন্ধু কাছের বন্ধু সবাইকে অনেক অনেক ভালোবাসা। যারা আমার পরিবারে নতুন এসেছো তাদেরকেও অনেক অনেক welcome, সুস্বাগতম। আজকের ভিডিওটা দেখো আমি প্রায় রান্নাঘর আর কোয়ার মানে সকালের থেকে শুরু করে দিয়েছি। তো তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে আশা করি বুঝেই গেছো। তো আমি যতটা যা পারি তাই দেখাবো বা শেয়ার করব। দেখো আমি তোমাদেরকে এখানে ভয়েসগুলো অফ করতে হয়েছে যাই হোক একটা কারণে। আর এখানে দেখো আমি চলে এসেছি একদম সকালবেলায় স্নান টান করে পুজো টুজো করে চলে এসেছি রান্নাঘরে। তো তার আগেও রান্নাঘরে এসেছি, ওগুলো গুছিয়েছি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছিলাম। হ্যাঁ বন্ধুরা, আজকে আমার বাড়িতে আছে হচ্ছে মিটিং। তো যেটা বলছিলাম, তো আমাদের আমাদের সেলফ হেল্প গ্রুপের মিটিং হয়। আমরা হচ্ছে তেরো জন আছি গ্রুপে, তেরো জনের মধ্যে তেরো মানে মাসে একটা করে মিটিং পড়ে, বৎসরে একটা করে সবার বাড়িতে। আর আমাদের মিটিংটা না খুব খুব মানে ভালো মতো মিটিং হয়, আর মানে মিটিংয়ে সবার বাড়িতেই ভালো ভালো খাওয়া দাওয়ার আয়োজন হয়। তো সন্ধ্যাবেলায় সবাই এক জায়গায় হয়ে গল্পগুজব করে মিটিং করে তারপরে খাওয়া দাওয়া হয়। তো সবাই করে, তো আমিও করছি। আজকে মিটিংয়ের রান্নাবান্নার জন্য আমি যা যা করেছি সেটা দেখিয়েছিলাম, তো পরে তোমাদের সাথে আবার শেয়ার করছি। আর <clears throat> এই জায়গাটায় আমি তোমাদের সাথে বগর বগর করছিলাম, ওই জিনিসগুলোই দেখাচ্ছিলাম। আর এখন আমি এই যে দুধের প্যাকেটটা দেখতে পাচ্ছ, এটাকে কেটে ঢেলে নেবো। তো দুধটা দিয়ে পায়েস করব, যেহেতু এখন ঠান্ডা পড়ে গেছে, ঠান্ডার দিন, আর ঠান্ডার দিনে পায়েস হবে না এটা কখনো হয়? ঠান্ডার দিনে খেজুরা গুড়ের পায়েস, মানে আমি তো মিষ্টি খা খেতে পারি না, আমার তো মিষ্টি খাওয়া বন্ধ, কিন্তু আমার কিন্তু পায়েস খেতে মিষ্টি খেতে ভীষণ ভালো লাগে। কিন্তু কি করব বলো, মিষ্টি খাওয়া বন্ধ করে দিয়েছি। সেই ব্যাঙ্গালোর থেকে আসার পর ছ মাসের ওপরে হয়ে গেল, আট মাস হতে চললো, মিষ্টি খাওয়া পুরো বন্ধ করে দিয়েছি, কিছু করার নেই। তো দেখো দুধটা বসিয়ে দিয়েছি, এখানে চিকেন আছে, ওখানে গাজর কাটা, এখানে গুঁড়ো আলু সেদ্ধ করা ছোলা আছে, এগুলোই করব। আর সকালের আমি রান্নাটা করে নিয়েছি, তোমাদের দাদাভাই সকাল সকাল খেয়ে দিয়ে বেরিয়ে গেছে।
ডিএমের বাংলোতে জল নেই, সেই রাতের থেকে অর্ধেক রাত থেকে ফোন আসছে, ভোরবেলার থেকে এই নিয়ে বাড়িতে একটু মানে প্রায় তর্কাতর্কিও হয়ে গেল, সেই ভোরবেলায় চলে গেল। তো কী আর করা যাবে, আমাকে তো আমার কাজ করতেই হবে, যেহেতু আমার বাড়িতে ইনভাইট এতগুলো মানে পনেরো জন লোকের রান্না, গ্রুপের আছে সদস্য আছে তেরো জন, তারপরে বাচ্চা কাচ্চা দিয়ে মনে করো পনেরো জন, তারপর তো আমরা বাড়ির লোক আছি, তাই এই এতজনের রান্নাবান্না সবটাই আমি কিন্তু একা হাতে একাভাবে সামলাই আর একাভাবেই করি। আমাকে কিন্তু হাতে একটা কাজ করে দেওয়ারও কেউ নেই, আর কেউ মানে কে করে দেবে বলো। তো দেখো আমি ফুল গাছগুলো যে সাজিয়েছিলাম সেটা তোমাদের সাথে একটু শেয়ার করছি। মানে সকালবেলায় আমি ভাবলাম একটু শেয়ার করে নিই, ঘরটরগুলো গুছিয়েছি। আর আমি তো প্রত্যেক মাসে মাসেই ঘর ঝাড়ি, এই দেখো কিছুদিন আগেই ঘরটা আবার ঝেড়েছি, তো তিন চার দিন হলো, সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করিনি, রোজ রোজ ঝাড়াঝাড়ি। আজকে দেখো গুছিয়ে গাছিয়ে একদম পরিষ্কার করে সব টালটিল করে রেখেছি, যে এই ঘরে মিটিংয়ে সবাই বসবে, গল্পগুজব হবে, তো ওই জন্য সব রেডি টেডি করে রেখেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর ওইদিকে তো আমি দুধটা বসিয়ে দিয়েছি, এখন চলে যাব একবারে ফ্রাইড রাইস রান্না করবো, যে সেটার ভাতটা এক গ্যাসে বসিয়ে বসাবো আর এক গ্যাসে দুধটা বসাবো। তো চলো আমি এখন চলে যাব একদম রান্নাঘরে, আর তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আর এই দেখো আমি কিন্তু দুধটা বসিয়ে দুধটা নাড়ছিলাম, দুধটা ভালোই এ হচ্ছিলো। তো যাই হোক দুধের একদম পায়েস করছিলাম, যে তোমাদেরকে এত বড় হয়ে যাবে ভিডিওটা না হলে। এদিকে ভাতটাও আমার হয়ে গেছে, পায়েসটা করছি, চালও সেদ্ধ হয়ে গেছে, দেখো গুড়টাও দিয়ে দিয়েছি। আর এরকম লাল লাল পায়েস খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে। আমার কিন্তু ভীষণ ভালো লাগে লাল পায়েস খেতে, আমার সাদা পায়েস একদমই পছন্দ না। যাই হোক পায়েসটাও হয়ে গেছে। তারপরে দেখো চিকেনটাও বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ তোমরা চিকেনটাও কি সুন্দর লাল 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 হয়েছে, খেতে কিন্তু বেশ হয়েছে। আর ওরা যে আমি যে দেখো পনেরো জন লোকের যে রান্না করেছি, খেয়ে ওরা মানে এতটা তৃপ্তি করে খেয়েছে, মানে তোমাদেরকে শুধু এটা গর্ব করে না, ভয়েসটা দিচ্ছি যেহেতু পরে, গর্ব করে বলছি না, মানে যদি কোনো দিন সম্ভব হয় যে কোনো বন্ধু বান্ধবী যেই আসুক না কেন করে খাওয়াবো, যাই হোক আমার হাতের রান্না খেয়ে কিন্তু কেউ কোনো দিনও খারাপ বলেনি। আর দেখো মানে <clears throat> ওরাও খুবই তৃপ্তি করে খেয়েছে। আর দেখো আমি এইদিকে কাজ করছি আর এইদিকে তোমার <clears throat> কলের পাড়ে সব বাসনের ঢিপ, একবারে বাসন মাজতে বসবো, একা হাতে সব সামলানো মানে বুঝতেই পারছো, সবটা নিজেকেই গুছিয়ে গাছিয়ে করতে হয়। আর দেখো চিকেনটা কিন্তু পুরো শুকনো শুকনোই হবে, এখন সেদ্ধ হচ্ছে। তো ওরা না অনেকেই মানে খুব খুব ভালো মতো খেয়েছে। আর এখানে না ডিমটা সেদ্ধ করে নিয়েছি, ছটা ডিম নিয়েছি কেন বলো তো, মানে অনেকে আছে চিকেন খায় না, তো সেটার জন্য ওই জন্য আলুর দম করেছি, ডিমটা আর আলাদা করে কারি করলাম, কারণ এই কারণেই যে অনেকেই তো চিকেন খায় না, তাই আলাদা করে করে রাখি, তাহলে ভালো হবে, কারণ যারা খায় না তাদের সুবিধা হবে।
তো আমি করেছিলাম হচ্ছে ফ্রাইড রাইস, চিকেন আর ডিমের কারি আর আলুর দম আর হচ্ছে পায়েস। তো তোমরা এটা এরপর দেখতেই পাবে। আর দেখো আমার মেয়ে দুপুরবেলা যখন আমি কাজকর্ম করছি, রান্না করছি, ও নাচ প্র্যাকটিস করছিল একা একা। তো সেটাও আমি আবার তোমাদের সাথে একটুখানি তুলে নিলাম। আর এদিকে মশলা কষাচ্ছি আলুর দমের। তো আমি কাজ করছি করছি একটু করে ভিডিওটা করছিলাম। তো মেয়ে কিন্তু আমাকে অনেকটাই হেল্প করেছে। আমার মেয়ে ছোট হলে কি হবে, আমার মেয়ে কিন্তু আমাকে অনেকটাই হেল্প করে, সত্যি আমি বলছি না, আমি কাউকে গর্ব করে বলি না, কিন্তু আমার মেয়ে, আমার মেয়েও না ভীষণ ভালো জানো তো। আমার মেয়েটা শুধু একটু মানে অসুস্থ থাকে বেশি, আর ভগবান মানে ওকে কী ইয়ে দিয়েছে জানি না, যাই হোক খুব খুব বোঝে। মানে অন্য সব বাচ্চারা যেমন জেদ করে এ করে, আমার মেয়ে কিন্তু কোনো অন্য কোনো কিছু নিয়ে জেদ করে না। আর কোনো সময় খিদে পেলেও খাবার চাবে না জানো তো। এই দেখো আমি ডিমের কারিটাও বসিয়ে দিয়েছি আর আলুর দমটাও বসিয়ে দিয়েছি। তো আমার মেয়ে না ভীষণই ভালো, আর ও না আমাকে এতটা ভালোবাসে, এতটা বোঝে। ও না মানে আমি যদি কোনো সময় বলি না যে আমার শরীরটা ভীষণ খারাপ, আমি যদি মরে যাই তাহলে কি হবে, ও না এত কান্না করে কথাগুলো শুনে, বলে কি মা আমি আমি তোমার সাথে থাকবো, সারা জীবন থাকবো, আমি কোনো দিনও বিয়ে করব না। কিন্তু বিয়ে করলেই ওর ওর মনের মধ্যে না একটা ধারণা যে বিয়ে করলেই মানে খুব কষ্ট হয়, দেয়া হয়, বলে আমি মার সাথেই থাকবো, আমি কাজ করব, আমি মার সাথেই থাকবো। তো যাই হোক, তোমাদের সাথে মনের কথা অনেকটাই শেয়ার করে ফেললাম, তো কেউ কিছু মনে করো না। আর দেখো আলুর দমটাও প্রায় হয়ে এসছে, এখন আমি গরম মশলাটা দিয়ে নেব। তারপরে আস্তে আস্তে, আর দেখো কলের পাড়ে বাসনের ঢিপ, দেখো আমি তরকারিগুলো রান্না করে নিয়ে আগে বাসনগুলো মেজে নিয়েছিলাম। তো মেয়েকে বলেছি, মেয়ে উপর করেছিল, দেখতেই পাবে, নিয়ে গিয়ে বারান্দায়, ওকে বলেছি এদিকে করতে, ও নিয়ে গিয়ে ওই ঘরে বারান্দায় গিয়ে উপর করে দিয়েছে। তো আর কি করা যাবে, যেহেতু করেছে, জলগুলো ঝরলে পরে ঘরে এনে তুলে দেবো, কারণ এগুলো রান্না বান্না করে আবার আমাকে ঘর বাড়িগুলো পরিষ্কার করতে হবে। আর ভয়েসটা যেহেতু পরে দিচ্ছি, আগেই বলে দিই, জানো তো এত কাজকর্ম করেছি, আর মানে সারাক্ষণ এই ভিডিও মানে মোবাইল ধরে ধরে ভিডিও করার মানে বিশাল ব্যাপার, একটা চাপের থাকে, কিন্তু সারাদিন তাও এত চাপের মধ্যে করেছি। আর মিটিংয়ের লোকজন ঢোকার পর আর ভিডিও করতে না আমি না একদমই ভুলে গেছি।
বন্ধুরা, রান্না বান্না সবই কমপ্লিট। দেখো গ্যাসটা মুছে ব্যাক ক্যামেরায় দেখাই, একদম সব কিছু ক্লিন ক্লিন করে শুধু আমাদের খাওয়ার ভাতটা ঢেকে রেখেছি। আর এখানে সমস্ত মিটিংয়ের লোকের রান্না বান্না সবটা ঢেকে রেখেছি, তোমাদেরকে একটু দেখিয়েই দিই। এই দেখো এখানে আছে ফ্রাইড রাইস, এখানে আছে আলুর দম, এখানে আছে ডিমের কারি, যারা মাংস মানে চিকেন খায় না এখানে আছে চিকেন, আর এখানে আছে খেজুরা গুড়ের পায়েস। আর দেখো পুরো ঘর ক্লিন হয়ে গেছে। আর সবটা করে নিলাম, ঘরটাগুলো ক্লিন করে একদম পরিষ্কার করে নিলাম, কারণ লোক আসলে লোকের সাথে কথা বলবো না তোমার কাজ করব, সেই জন্য সবটা করে নিলাম। আর বাসনপত্র সবটাই যা ছিল সবটা মেজে মেজে পরিষ্কার করে নিয়েছি। আর ওই দেখো মেয়ে নিয়ে কোথায় উপর করেছে দেখতে পাচ্ছ, ওই দেখো মেয়ে নিয়ে গিয়ে সবটা বাসন ওখানে উপর করেছে। আর কি আর করা যাবে, সবটা যেহেতু উপর করেই দিয়েছে তাই আর কিছু করলাম না, যে থাক ওখানে, একটু পরে জল ঝরলে সবটা তুলে এনে ঘরে গুছিয়ে দেবো। আর এখন কাজকর্মগুলো করে নিই। আর দেখো মেয়ে অন্ধকার ঘর, মেয়ে খেলছে। তো চলো আর কাজগুলো করে নিই, পরে আবার আসবো, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা সব কাজকর্ম কমপ্লিট করে এখন বাজে পৌনে তিনটা। সব কিছু করে দেখো আমি আবার ফ্রেশ হয়ে নিলাম, নিয়ে রেডি হয়ে নিলাম। আর তোমরা তো দেখেইছো ঘরটাগুলো গুছিয়ে নিয়েছি। এই দেখো ঘরগুলো সব গুছিয়ে টুছিয়ে সব রেডি করে রেখেছি, চেয়ার টেয়ার। তো মিটিংয়ে আসলে সবাই বসবে, ওখানে জল টল সব রেডি করে রেখেছি। আর ওই ঘরে না মেয়ে ঘুমাচ্ছে, মেয়েকে তুলে দেবো একটু পরেই। তো সব কিছু রেডি রেডি করে নিয়ে আমি নিজে ফ্রেশ হয়ে নিলাম। আর এখন দিদিরা চলে আসবে, দিদি দিদির ছেলে, দিদির ছেলের পরীক্ষা চলছে, তো ও আসবে, একটু লেট হবে, তো ও চলে আসবে সাড়ে তিনটার দিকে ও চলে আসবে। আর মিটিংয়ের লোকজন সাড়ে চারটা হতে হতে হয়তো চলে আসবে। আর দেখো ঘরটাগুলো গুছিয়ে একদম আজকে ছাগল টাগলগুলোকে খুব তাড়াতাড়ি ঘরে দিয়ে দিয়েছি। আর এই দেখো বাড়ি ঘর একদম চকচক চকচক করছে, সব কিছু একদম ক্লিন করে নিলাম, উঠান টুঠানগুলো ঝাড়ু দিয়ে নিলাম। তো তোমাদের কাছে কেমন লাগছে অবশ্য অবশ্যই কমেন্টে জানাবে। আর দেখো দেখতেই পাচ্ছ, তো আমিও ভাবলাম যেহেতু নিজেও ফ্রেশ হয়ে নিলাম, তো দেখা যাক একটু কি করি, একটু ভিডিও টিডিও করি। তো চলো আবার পরে আসবো, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর চুলটা বাঁধবো, তো চলো।
তো বন্ধুরা মিটিং শেষ হয়ে গেছে। আর মিটিং এর না মানে মিটিং এর এত লোক, এত মানে মিটিং এর মিটিং হচ্ছিল, তো মিটিং বলে কথা, মিটিং হচ্ছিল, তো ভুলেই গেছি ভিডিও করতে, ক্যামেরা ধরতেই ভুলে গেছি। লোকজন সবাই ছিল, গল্পে গল্পে একদম ভুলে গেছি। আর এই দেখো মেয়ে খেলছে, তো সব কাজকর্ম সেরে ঘরে আসলাম। আর এই দেখো মিটিং এর সব খাওয়া দাওয়া হয়ে গেছে পরে। এই যে দেখো বাসনপত্র সব মেজে টেজে সব একদম উপর করে দিয়েছি। এই রাত্রিবেলায়, এখন বাজে পৌনে সাতটা, তো সবাই চলে গেছে। আর দেখো সব মেজে ঘষে একদম উপর টুপর করে দিয়েছি। শুধু আমার বাড়িতে এখনো এই দেখো গেস্ট আছে, এই যে দিদি, দিদির ছেলে, তো ওরাও এখনই চলে যাবে, দিদির ছেলের পরীক্ষা। তো তো যাই হোক, ওরা ওদেরকে শুধু আটকে রেখেছি, তো ওদেরকে খাওয়া দাওয়াই দিইনি, যেটা সত্যি কথা এখনো খাওয়া দাওয়াই দিইনি। তো ওদেরকে এখন খাইয়ে দাইয়ে ওদেরকে দিয়ে আসা হবে, কারণ তো তারপর যাই হোক আমরাও খেয়ে দিয়ে একদম গুড নাইট করে দেবো। তো ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তো আর কি দেখাবো, কিছু দেখানোর নেই, দেখেইছো যা করেছি। তো চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অল টাইম স্মাইল।